বহু বিতর্কের পর অবশেষে রাজ্য জুড়ে চালু হয়ে গেল ভোটার তালিকা নিবিড় সংশোধনের কাজ। ওয়েস্ট বেঙ্গল ভোটার লিস্ট 2002 তথা 2002 সালের ভোটার তালিকা পুনঃপ্রকাশ করল পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশন CEO West Bengal. পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা SIR প্রায় 2 দশক আগে 2002 সালে অনুষ্ঠিত হয়েছিল। এই তালিকাকে ভিত্তি করে নির্বাচন কমিশন এবার নতুন করে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে। সোমবার থেকে রাজ্যে 2002 সালের ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু হয়েছে। CEO West Bengal voter list 2002 মুখ্য নির্বাচনী আধিকারিকের সিইও ওয়েবসাইটে 2002 সালের ভোটার তালিকা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। 11টি জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের তালিকা এখনও পর্যন্ত নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এই উদ্যোগ নির্বাচন প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও নির্ভুল করতে সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। আর এই তালিকা প্রকাশ হওয়ার পর থেকেই জল্পনা চরমে। তাহলে কি পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেল SIR? তবে এই কথা এক প্রকার নিশ্চিত যে এই তালিকায় যাদের নাম থাকবে তাদের চিন্তার কোনো কারণ নেই। তবে এই তালিকায় যাদের নাম না থাকবে তাদের ভোটার তালিকা নিবিড় সংশোধনের সময় বিভিন্ন নথি দেখাতে হবে। বিহারের সঙ্গে তুলনা। নির্বাচন কমিশন বিহারের 2003 সালের ভোটার তালিকাকে ভিত্তি করে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের SIR প্রক্রিয়া শুরু করেছিল। পশ্চিমবঙ্গেও এবার অনুরূপ প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানা গেছে। বিহারের 66 60 লক্ষেরও বেশি নাম ইতিমধ্যেই তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে কাদের নাম বাদ যাবে? পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। কমিশনের তরফে আনুষ্ঠানিক ঘোষণা না হলেও 23 বছর আগের তালিকা নিয়ে কাজ শুরু হয়েছে। এই প্রক্রিয়া ভোটার তালিকার নির্ভরতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সংবাদ সূত্রে জানা গেছে, প্রথমে 2002 সালের ভোটার তালিকা প্রকাশ হবে। এরপর যাদের নাম নেই তাদের চিহ্নিত করা হবে। তাদের মধ্যে যারা ইতিমধ্যে বেঁচে আছে, বেঁচে নেই, একই নাম একাধিকবার রয়েছে এবং যাদের অন্য রাজ্যেও ভোট রয়েছে তাদের নাম ও আলাদা করা হবে। ভোটার তালিকা নিবিড় সংশোধনের গুরুত্ব। এই বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR নির্দিষ্ট কয়েক বছর পরেই ভোটার তালিকা সংশোধনের জন্য ব্যবহার করা হয়। এর আগেও এই প্রক্রিয়া করা হয়েছে। এই প্রক্রিয়ায় মৃত, স্থানান্তরিত বা ভুয়ো ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া। 2002 থেকে 2004 সালের মধ্যে রাজ্যগুলিতে এই সমীক্ষা শেষবার অনুষ্ঠিত হয়েছিল। পশ্চিমবঙ্গে এবার 2002 সালের তালিকাকে ভিত্তি করে নতুন সমীক্ষা শুরু হয়েছে। এই প্রক্রিয়ায় সংশোধিত তালিকা তৈরি হবে, যাতে নির্বাচন তালিকা পরিমার্জন ও নির্ভুল হবে। বিহারে জুন মাস থেকে এই কাজ শুরু হয়েছে এবং এই মাসে প্রাথমিক তালিকা প্রকাশিত হবে। তাহলে বুঝতে পারলেন 2002 সালে ভোটার তালিকায় যাদের নাম থাকবে তাদের নাম কাটা হবে না। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।